দীর্ঘদিনের রিপাবলিকান ও ডেমোক্র্যাটিক পার্টির বলয় ভেঙে এবার নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। দলের নামও ইতিমধ্যে ঠিকঠাক হয়ে গেছে। নতুন দলের নাম AmericaParty. তবে এই দলের নেতৃত্বে বা কাঠামো সম্পর্কে বিস্তারিত কিছুই জানাননি ইলন মাস্ক। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে গতকাল শনিবার মাস্ক লেখেন, যুক্তরাষ্ট্রের প্রচলিত দুই দলীয় কাঠামোর বিকল্প হিসেবে কাজ করবে নতুন এই দল। নতুন এই দলটি যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে কিনা সেই বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানাননি ইলন মাস্ক। ইলন মাস্ক বলেন, একদলীয় শাসনের মধ্যেই বাস করছি আমরা, যেখানে অপচয়ের দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে। AmericaParty স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে গঠিত হয়েছে। উল্লেখ্য, গত আটাশ মে মার্কিন সরকারের একটি বিশেষ পদ থেকে পদত্যাগ করেন ধনকুবের ইলন মাস্ক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে স্বাক্ষরিত একটি বড় বিল নিয়ে মতবিরোধের পরপরই মাস্ক এই সিদ্ধান্তের কথা জানান।